ওপর বাড়ি ঘর দমসা বিলে সবই কর দমে দমে তালাশ করো গইয়া সাইয়া বলো মাশাআল্লাহ গো। আসিলে তুফান ছিঁড়ে যাবে গুরের।
আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায়
ওনার নাম হলো আহমাদুল্লাহ সাহেব। সবাই তার নামে শায়েখ লেখে। এমন বুবা শয়তান।
যে আমার ভাই হয়তো ভুল করেছেন, আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি।
কেন বলি? আমরা মালিকের অনুমতি নেই, সুবহানাল্লাহ বলি। আর আমাদের মালিক এমন, আমরা যেখানেই বলি মালিক শুনতে পায়, ঠিক না বেঠিক? আমরা মনে মনে বললেও মালিক কি করে? শুনে। এই যে জোহর আসর আমরা আস্তে আস্তে পড়ি, মালিক শুনে না? কথা কন না কেন? তো আপনারা গলা ফাটায় জিকির করেন কেন? রাসূল নিষেধ করেছেন চিৎকার করে জিকির করবা না। চিৎকার করে যারা জিকির করে তারা মনে করে আল্লাহ কানে শুনে না। হ্যাঁ, শেখানোর জন্য ঠিক আছে, আপনি শিখিয়ে দিবেন, ভাই এই জিকিরটা এইভাবে, এই জিকিরটা এইভাবে। আল্লাহ জিকিরও তো কোরআন শরীফে শিখিয়েছেন, ঠিক না ঠিক? আল্লাহর জিকির হলো চারটি, কয়টি? আরো জিকির আছে, তবে মূল হলো চারটি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। এই চারটা জিনিস যে করবে সাগরের ফেনার সমান গুনাহ আল্লাহ তার মাফ করে দিবেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল বেলায় উঠে সুবহানাল্লাহি ওয়া বিহামদি যদি কেউ একশো বার বলে, ওই দিন সে মারা গেলে তার চেয়ে শ্রেষ্ঠ মৌত আর কারো হবে না, শুধু ওই মানুষটা ছাড়া যেই মানুষটা তার চেয়ে বেশি পড়েছে, তার চেয়ে বেশি পড়েছে। আপনি বেশি পড়বেন যখনই অবসর থাকেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। মুসা নূহ আলাইহিস সালামের চারটা ছেলে ছিল, কয়টা? এই চারটা ছেলের মধ্যে একটা মারা গেছে, ওটা কাফের ছিল। কি নাম জানেন? কি নাম? কেনান। এই চারটা ছেলেকে ডেকে তিনি তিনটা ওসিয়ত করেছেন, কয়টা? তিনটা। তিনি বলেছেন, তোমরা সব সময় জিকির করবা লা ইলাহা, লা ইলাহা। কত সুন্দর জিকির, আলহামদুলিল্লাহ বলেন। এটা আমরা করি, এটা করলেই ঈমান তাজা হয়। কি তাজা হয়? ঈমান তাজা হয়। আর যখন কেউ কালেমার জিকির করে, কালেমা গিয়ে আল্লাহর সামনে নাচতে থাকে। আল্লাহ বলেন, উসকুনি ইয়া কালেমা, কালেমা ঠান্ডা হও। কালেমা বলে, কাইফা আসকুনু ইয়া রাব্বি, আমরা তো জানি না, আমি তো জানি না কিভাবে আমি শান্ত হব। আমাকে যে জিকির করেছে তার গুনাহ আপনি মাফ করেছেন নাকি? আল্লাহ বলেন, শুন কালেমা, যখন তুই তার মাথায় ছিলি, জিহ্বায় আসস নাই, তখনই আমি তার গুনাহ মাফ করে দিয়েছি।
তবে এই কালেমা যেন আর কারো ডিস্টার্ব না হয়। কালেমা দিয়ে আরেকজনের পিছনে লাভ দিয়া পড়েন হইব? কথা কন না কেন? হবে না। কালেমা কেমনে জিকির করতে হবে? উদউল্লাহ তাদাররুআন ওয়া খুফিয়াতান দুনাল জাহরি মিনাল কওল। আল্লাহকে যখন ডাকবা বিনয়ের সাথে ডাকো, কাকুতি মিনতির সাথে ডাকো, শোরগোল করো না, নরম আওয়াজে ডাকো, সুবহানাল্লাহ। যেমন আমরা নামাজের ভিতরে আল্লাহকে ডাকি, ঠিক না ঠিক? কি সুন্দর করে আমার পাশের ভাইও শুনে না। একজন লোক কোরআন তেলাওয়াত করতেছে জোরে জোরে, আপনি নামাজ পড়তেছেন, ওর কোরআন তেলাওয়াত কবুল হবে? হবে না। ওকে কোরআন তেলাওয়াত আস্তে করতে হবে, যদিও এটা ইবাদত, কিন্তু আপনার নামাজের ডিস্টার্ব সে করতে পারবে। হেই, ছেলেগুলো ভালো আসলে, ছেলেদের তো এটাই কাজ, কতক্ষণ শুনবে এরপরে নিজেরটা শুরু করবে। এতক্ষণ তো হুজুরটা শুনছি, এখন আমারটা শোনার লাগবে। এই থাক, হ্যাঁ থাক, এটা ভালো ছেলে তো, এতক্ষণ আওয়াজ করেনি, এখন আমি একটু অফ হয়েছি, এরা চিন্তা করলে এই ফাঁকে কিছু কথা কইনি। হ্যাঁ, পোলাপান যে কি ভালো, আলহামদুলিল্লাহ বলে। আমাদের দেশের পোলাপানের মতো এত চৌকস পোলাপান দুনিয়ার কোথাও খুব ব্রেনি, আলহামদুলিল্লাহ কইবেন না। ইংল্যান্ডে এক হুজুর গেছে একটা ক্লাসে, বাংলাদেশের কিছু পোলাপানও আছে সেখানে, সাদা কালা সব মিলানো। তো হুজুর গিয়ে বিভিন্ন বাচ্চাদেরকে দেখে বিভিন্ন মন্তব্য করতেছে। এখন হুজুরের ভাষা তো বাচ্চারা বোঝে না, বাচ্চাদের ভাষাও হুজুর বুঝে না। হুজুরের লুঙ্গির সাথে চুইংগাম লাগায়া ওয়ালের সাথে লাগায়া রাখছে। এখন হুজুর উঠছে, লুঙ্গি আস্তে খুলে গেছে। দুষ্ট কি দেখে, হুজুর আমার কাছে আসছে, আমি যে পাঞ্জাবি নিচে লুঙ্গি নেই। হ্যালো, কি ব্যাপার, আপনি পাঞ্জাবি পরলেন লুঙ্গি কয়? লুঙ্গি তো পরছি কই? এদিক দিয়ে ক্লাসে পোলাপান হাইসাত তুলকাল কোন ফেলে। আমি এসে বললাম, হ হ্যাঁ, কি হয়েছে? কয় এই হুজুরটা কি কয় আমরা বুঝি না, আমরা কি কই হুজুর বুঝি না। এই জন্য হুজুরটা একটু তালিম দিছে। তবে খুশি হয়েন না, পাঞ্জাবি লম্বা থাকলে সুবিধা আছে, শার্ট হইলে তো ইজ্জত সবই যেত আপনার। আমাদের লম্বা পাঞ্জাবি, এটার ভিতরে বরকত আর বরকত, ঠিক না ঠিক? এটা আমাদের কাফনের কাপড়। কিসের কাপড়? কাফনের কাপড়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আয়েশা আজকে কি বার? বুখারীর বর্ণনা, আজকে কি বার? সোমবার। ও মা শুনো, আগামী সোমবার পর্যন্ত আমি নাও থাকতে পারি। ও মা শুনো, আমি যদি মারা যাই আমার গায়ের জামাটা দিয়েই আমার কাফন করে দিও।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কার শ্রেষ্ঠ ধনী, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। মেয়ে বলছে, বাবা আমরা তো এত গরিব নই, পুরান জামা দিয়ে আপনার জানাজা পড়বো, আমরা তো এত গরিব নই। আবু বকর কতবার জান্নাতের সুসংবাদ পেয়েছে। কোরআন শরীফে শুধু আল্লাহ আবু বকরের নামই আবু বকরের কথাই উল্লেখ করেছেন, ওনাকে সাহাবী বলে ডেকেছেন কে? ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার। রাসূলের সাহাবী বলে একজনকেই আল্লাহ পরিচয় দিয়েছেন, তিনার নাম কি? আবার রাসূল যার পিছনে নামাজ পড়েছেন তিনার নাম কি? আবু বকর। প্রায় সতেরো ওয়াক্ত নামাজ ওনার পিছনে পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রিয় সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছেন সবার আগে। উম্মতের মধ্যে সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই যার স্থান, তার নাম কি? কি নাম? আবু বকর। এবার মা আয়েশাকে জবাব দিচ্ছেন, শোনো মা, আমি যদি মারা যাই, আমার কোনো আমল যদি কবুল না হয়, দুনিয়ার নতুন পোশাক পরে আমার লাভ কি? আর যদি আমল কবুল হয়ে যায়, আল্লাহ আমার পুরান জামাটা খুলেই আমাকে নতুন জামা পরায়া দিবে। দুনিয়ার মানুষের জন্য নতুন কাপড় রেখে দিও, আমার গায়ের জামাটা দিয়ে আমার জানাজা পড়ায়া দিও। রাসূলের পাশে ঘুমিয়ে আছেন, সুবহানাল্লাহ। মা আয়েশার ঘর, রাসূল যেখানে এখন শোয়া, এটা কি? মা আয়েশার ঘর। মা আয়েশা রাসূলের সবচেয়ে প্রিয়তমা স্ত্রী, তার চেয়ে বেশি ভালোবাসতেন তিনি মা খাদিজাকে। বিবির জন্য নাম ধরে দোয়া করা রাসূলের সুন্নাহ, বিবিকে সবচেয়ে আদর রাখা রাসূলের সুন্নাহ। বিবিকে তুই তঙ্গরি করলে ডাকা জায়েজ নাই। এ চলে যাচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে না? চেয়ারম্যান সাহেব? আরে কি ভালো চেয়ারম্যান পেয়েছেন আপনারা। হ্যাঁ, কিছু চেয়ারম্যান তো করোনা চাইলেও খায়া ফেলেছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। তবে যেগুলি করোনা চাইল খাইছে এগুলোর করোনা হয়েছে আবার, চাইল খাইলি কেন?